Tufanganj 2 নম্বর ব্লকের বারকোদালি 1 ও বারকোদালি 2 গ্রাম পঞ্চায়েতের পশ্চিম লাঙ্গলগ্রাম ও বেকারখাতা এলাকা জলমগ্ন অবস্থায় রয়েছে প্রায় একাধিক বাড়ি। ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে প্রায় 150 পরিবার। টানা বৃষ্টিতে রায়ডাক নদীর বাঁধ ভেঙে গ্রামে জল ঢোকায় গোটা গ্রাম প্লাবিত হয়ে গিয়েছে। প্রায় 150টি পরিবার ইতিমধ্যে অন্যত্র আশ্রয় নিয়েছে। গোটা গ্রাম নদীগর্ভে চলে যাওয়ার আশঙ্কায় দিন কাটাচ্ছে গ্রামবাসীরা। ইলেকট্রিকের পোল নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ায় বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে গোটা এলাকা।
সবার বাড়ি বাড়ি জল, সবার বিছানা ঠিছানা ভেসে যাচ্ছে, ঘর বাড়ি হয়ে যাচ্ছে, গরু ছাগল নিয়ে মানুষ মানে ভয়াবহ চলা অবস্থা এখন হয়ে গেছে। কেউ কেউ স্কুলে আছে, কেউ কেউ আত্মীয় স্বজনের বাড়ি গিয়ে উঠেছে।
কখন থেকে জল বাড়ে?
জলটা কালকে রাত্রের থেকেই বাড়তেছে, সন্ধ্যার থেকে।
আমরা এখন গরু ছাগল নিয়ে একটু দাঁড়িয়ে আছি, কোথায় যাবো না যাবো। তার মধ্যে আমার ইলেকট্রিক লাইন নাই ব্যবস্থা, জল কত হয় হোক লাইনে।
ইলেকট্রিক পোল কি নদীতে পড়ে গিয়েছে?
হ্যাঁ, পড়ে গেছে, তিনটে পড়ে গেছে, এইটা পড়বে।
পার্থপ্রতিম দাসের রিপোর্ট, U Bangla TV, Coochbehar.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।